तो मेरा बात आप लोग रिकॉर्ड कर लीजिए, बाद में सलाह देगा कि भारतीय जनता पार्टी का सरकार त्रिपुरा में आएगा, ये 10,363 शिक्षक को हम लोग न्याय देगा, साथ में बाकी युवक को भी नौकरी, न्याय दूंगा और सर्व शिक्षा अभियान RMSA का टीचर्स को भी न्याय मिलेगा। और फिक्स में जो लोग हैं, आप लोग रिकॉर्ड कर लीजिए, फिर बाद में चलाना, घुमा घुमा के चलाना अगर हम लोग नहीं करेगा तो। ऐसा माहौल कर दीजिए कि 19 का इलेक्शन में हम लोग आ ही नहीं पाता हूं यहाँ, ऐसा माहौल कर दीजिए। तो मेरा बात आप लोग रिकॉर्ड कर लीजिए, बाद में सलाह देगा कि भारतीय जनता पार्टी का सरकार त्रिपुरा में आएगा, ये 10,363 शिक्षक को हम लोग न्याय देगा, साथ में बाकी युवक को भी नौकरी, न्याय दूंगा और सर्व शिक्षा अभियान RMSA का टीचर्स को भी न्याय मिलेगा। और फिक्स में जो लोग हैं, आप लोग रिकॉर्ड कर लीजिए, फिर बाद में चलाना, घुमा घुमा के चलाना अगर हम लोग नहीं करेगा तो। ऐसा माहौल कर दीजिए कि 19 का इलेक्शन में हम लोग आ ही नहीं पाता हूं यहाँ, ऐसा माहौल कर दीजिए।
ঘুমা ঘুমাকে চালানা, ওই 10,323-কে বলেছে, বেকার যুবকদের বলেছে, সাধারণ মানুষকে বলেছে। বামপন্থী সরকার 25 বছর লাগাতার ছিল, স্বাভাবিকভাবেই একেবারে প্রবলভাবে না হলেও একটা অ্যান্টি ইনকামবেন্সি, প্রতিষ্ঠান বিরোধী একটা ইয়ে ছিল, স্রোত ছিল, বিশেষ করে নতুন প্রজন্মের মধ্যে, যে প্রজন্ম অতীত ত্রিপুরা দেখেনি, বামপন্থী ফ্রন্ট সরকারের সময়তে জন্মগ্রহণ করেছে বা বড় হয়েছে, বুঝ জ্ঞান হয়েছে, তাদেরকে প্রভাবিত করেছে, সাথে মধ্যবিত্তদের। সমস্ত ক্ষেত্রেতে ভিশন ডকুমেন্টের সে প্রতিশ্রুতিগুলো মানুষ দেখছে আজকে নিজের চোখে, নিজের অভিজ্ঞতায়, নিজেদের যে ভাগ্য বিড়ম্বিত অবস্থার মধ্য দিয়ে, সবটা বিপরীত। এবং তার পরিণতি কি? একটা সময় মোহগ্রস্ত হয়ে এই ভিশন ডকুমেন্ট কার্যকরী হবে, তারা লাভবান হবেন, রাতারাতি চাকরি পেয়ে যাবেন, লাখপতি হয়ে যাবেন, ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা হয়ে যাবে, এগুলো ভেবেছিলেন। এরা পরোয়া করেনি। সিপিএমের উপরে, বামপন্থীদের উপরে নৃশংস আক্রমণ তারা নামিয়ে এনেছিল এবং একটা বাহিনী তৈরি হয়েছিল, যার নাম অটোমেটিক পড়ে গিয়েছিল বাইক বাহিনী।
আজকে শত চেষ্টা করেও, হ্যাঁ, দু চারটা এরকম কর্মসূচিতে, বিশেষ করে ওই ভোটে রিগিং, বুথ দখলে এখনো কিছু লোক তারা আনতে পারে, কিন্তু 18-তে, 19-এ বা 20-তে প্রথম দিকটায় যেরকমভাবে তারা সর্বত্র তাদের সেই প্রভাব বিস্তার করতে পারবো, আজকে সেগুলো পারছে না। কারণ মানুষ আজকে সে উন্মাদনা কমেছে, কমতে বাধ্য। তো এই পরিস্থিতি একটা নতুন একটা আবহাওয়া, নতুন একটা পরিস্থিতি তৈরি করেছে, যা আমাদের কর্মসূচিকে, আমাদের লড়াইকে, আমাদের লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রেতে তা সহায়ক।